সামনেই দল পূর্ণিমা, আর দোল পূর্ণিমাতে আমার বাড়িতে রাধা মাধবের পুজো আছে, তাই বেডরুমগুলো সব ডিপ ক্লিন করলাম। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো দেখো এই মনুসোনাকে বের করেছে তোমাদের দাদা ভাই।
তো বন্ধুরা দেখো, এখন রান্না করছি ডিমের ঝোল। আর যখন যেমন তখন তেমন করতে আমি জানি, তার কারণ আমার সংসার আমাকেই দেখতে হবে। দেখো এটা কোনো লজ্জার কথা নয়। এখানে একটা ডিম ছিল বাড়িতে, তো একটা ডিম দিয়ে অমলেট করেছি। একটা ডিম দিয়ে আজকের মতন হয়ে যাবে আমাদের তিনজনের। তো দেখো এখানে আলু উঠিয়ে নিয়েছি, এখন গালিয়ে দিব।
দেখো এটা বলতে আমার লজ্জা করে না যে আমি একটা ডিম দিয়েই আমার তিনজনের খাবার তৈরি করছি। দেখো আমি আমার সংসারে কী করে আমার সংসারটা ভালো হবে, একটু ভালো মতন সঞ্চয় করতে পারবো, সেটা কিন্তু আমাকেই বুদ্ধি করে চলতে হবে, তাই না? তার জন্যই কিন্তু আমি বাজে অপচয় কোনো কিছুই করি না। কারণ যেটা আমার লাগে আমি ঠিক সেটাই নিই, আর যেটা আমার লাগবে না সেটা কিন্তু আমি নিব না। তার কারণ আমাকেই দেখে শুনে সব কাজ করতে হয়, তার জন্য আমার সংসার কীভাবে চলবে না চলবে না সেটা কিন্তু আমাকেই ভাবতে হবে। তো আমি অনেক সময় কী হয় বলো তো, দেখা গেলো অল্প ডাল আছে, ব্যাস আর একটু ডাল হলে ভালো হতো, সেটা কিন্তু আমি কখনোই করি না। আমি আমার মতো কিন্তু ওই অল্প ডাল দিয়ে একটা পাতলা করে ঝোল রান্না করি, তিনজনাতে আমাদের হয়ে যায়। তো আজকে ছিল একটা ডিম, তো কী করবো বলো, বাড়িতে আলু ছিল আর একটা ডিম ছিল, তাই দিয়ে কিন্তু ডিমের তিন চারটা অমলেট করে নিলাম। আর যেহেতু অমলেট করলে ডিমটা একটু কম লাগে, মানে অল্প ডিমেই হয়ে যায়, তার জন্য কিন্তু অমলেট করে আমি আলু দিয়ে ঝোল করেছি, যাতে আমাদের তিনজনেরই ভালো মতো হয়ে যায়। তো দেখো মেয়েকে দিয়েছি খেতে, আর মেয়ে যাবে এখন স্কুলে। তো দেখো আমি ভিডিও করছি দেখে মেয়ে লজ্জা পাচ্ছে ভাত খেতে, তো বলছে যে না মা ভিডিও করো না, আমি খেতে পারবো না, লজ্জা করে। তো কী বলো তো, কী পাগলামি। তো দেখো এটা আমার ননদের বাড়ি থেকে পাঠিয়েছে পিঠে, আর আমাকে ফোন করেছিল, যেহেতু আমি ব্যাবি, আমার ব্যাবি ছোটো, তাই জন্য কিন্তু আমি যেতে পারবো না, তার জন্য আমার হাজব্যান্ড গিয়েছিল, তাই কিন্তু দিদি কিন্তু পিঠে আমার জন্য আর মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। আর পিঠেগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো দেখো ফাইনালি তোমাদের সামনে চলে আসলাম আবারও। তো এখন কিন্তু ঘরগুলো আমি সব আমার বেডরুম ডিপ ক্লিন করব। বেডরুম বলতে ওই তো দুটো রুম, তাই তো? হ্যাঁ, তোমরা অনেকেই বলবে হয়তো কমেন্ট করে, যাদের বড় বাড়ি আছে তারা হয়তো মানে কমেন্ট করে বলবে এগুলোকে আবার বেডরুম বলে নাকি। কী বলো তো, আমার কাছে কি না এটাই আমার স্বর্গ, কারণ এটাও না আমার কাছে একদিন ছিল না। একদিন কিন্তু আমি টিনের চালাতেই থাকতাম, এখনও টিনের চালা আছে, তবে মানে ওয়ালগুলো একটু পাকা করতে মানে ইট দিয়ে গাঁথতে পেরেছি। আশা করি আরও হয়তো ভবিষ্যতে ছাদটাও দিতে পারবো মাথার উপরে, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে।
আর ঠাকুরের কাছে আমি এটাই চাই যাতে তোমাদের দাদা ভাইয়ের শরীরটা যেন ভালো থাকে। আর তোমাদের দাদা ভাই যদি শরীরটা ভালো থাকে, ওই তো মানে সংসারের মেন মালিক, তাই না? আমি ঠাকুরের কাছে সবসময় চাই ওর শরীর মানে যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমার সংসারও ঠিক, তাই না? আর আমার মতে কে কে একমত তারা অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো এইদিকে ওই ড্রেসিং টেবিলটা না মানে একটু আমি সপ্তাহে একদিন করে কি হয় মানে একদিন প্রত্যেক দিন তো বাচ্চা নিয়ে টাইম পাই না, তার জন্য কিন্তু সপ্তাহে একদিন করে আমি মানে ঘরটাকে একটু ডিপ ক্লিন করি। তো দেখো আগে ড্রেসিং টেবিল থেকে কিছু জিনিস ছিল টুকিটাকি, সবগুলো নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নিয়ে সুন্দর করে মুছে দিয়েছি, মুছে মুছে জায়গা মতো আবার রাখছি। আর কি বলো তো, হয়তো তোমরা বলবে যে কয়েকটা জিনিস, হ্যাঁ গো, কারণ আমি না অত সাজতে গুজতে ভালো লাগে, কিন্তু ওই মেকআপ টেকআপ বলো মানে বাড়তি চেষ্টা খরচ বলো সেটা আমি কখনোই করি না। আমার যতটুকু লাগে ততটুকুই কিন্তু আমি নিই। তো দেখো আর চান করার পরে একটু ফেয়ার লাভলি বা কোনো কিছু মুখে মেখে ব্যাস সিঁদুরটা পরলাম, একটা টিপ পরলাম, এটাই যথেষ্ট আমার কাছে। কারণ ওই ফালতু যে টাকা পয়সা ভেঙে মেকআপ এটা সেটা মানে টাকা অপচয় করব সেটা কিন্তু আমি করি না। কারণ দেখো আজ যদি সঞ্চয় করতে না পারি কবেই বা সঞ্চয় করব, তাই না? তো দেখো মেয়ে কিন্তু এখন ছেলেকে নিয়ে আছে, কারণ এই একটু ছেলে না কান্না করেছিল, তার জন্য দেখো মেয়ে ছেলেকে নিয়ে খেলা করছে। আর ছোটো মানুষ তো, দুজনেই ছোটো মানুষ, কি বলবো, তো কান্না করে, ওর কাছে বেশি থাকতে চায় না, মানে ছোটো মানুষ ভালোভাবে রাখতে পারে না তো, তার জন্য থাকতেও পারে না। তো দেখো একবার শোয়াচ্ছে, একবার ভাইকে কোলে নিচ্ছে, এরকম করে যাচ্ছে। আর আমি দেখো তাড়াতাড়ি চট জলদি তাড়াতাড়ি করে আমার কি কাজগুলো সব গোছাচ্ছি, কারণ একা হাতে কাজ, আর বললামই তখন মানে সামনে বাড়িতে পুজো, তার জন্য একা হাতে সব কিছু করতে হচ্ছে। আর ছোটো বাবিকে নিয়ে না একটু সমস্যাই হয়ে যায়। তা বুঝতেই পারো তোমরা যে একটা ছোটো বাচ্চা থাকলে মানে কাজ করতে যে কতটা অসুবিধা হয় সেটা যারা কাজ করে তারাই কিন্তু বোঝে বা জানে। যাই হোক, কী আর করা যাবে, ছোটো বাচ্চা থাকলে এরকম করেই কাজ করতে হবে। এই ধরো একটু কাজ করি, আবার বাবু কান্না করে, আবার যাই, মানে এরকম করেই সারাদিনটা আমার চলে যায়। আর রাত্রেবেলা কী বলবো, রাত্রে তো একদিন ঘুম হয় একদিন ঘুম হয় না, এরকমই। তো দেখো আগে না ভয়েস ওভারটা দিচ্ছিলাম মানে আগের দিন, আর এটা কিন্তু তখন মানে ভয়েস ওভার দিতে দিতে বাবু কান্না করছিলো, তার জন্য কিন্তু আর ভয়েস ওভার পরে দিতে পারিনি। এটা কিন্তু দিচ্ছি ভয়েস ওভারটা তার পরের দিন। তো দেখো এদিকে হট ড্রপের উপরে না অনেকই নোংরা ছিল। নোংরা বলতে কী বলো তো, ওই যে ধুলো, এই যে কোথা থেকে যে ধুলোগুলো চলে আসে না বন্ধুরা, মানে কি বলবো, তুমি প্রত্যেক দিন যদি পরিষ্কার করো তাও মানে এই ধুলো কিন্তু আসে, মানে আমাদের তো রাস্তার সাইডে ঘর, ওই জন্য আর কি বেশি আসে ধুলোটা।
আর মানে ফাঁকা সামনে বারান্দাতে একটু ফাঁকা জায়গা আছে, মানে ফাঁকা মতন জানলা করা আছে, তো ওই জন্য আর কি সমস্যাটা বেশি হয়, ধুলো বালি ময়লা মানে ঢুকে যায়। যাই হোক, তো দেখো বিছানাটাও এলোমেলো হয়ে আছে। এখন চলো আগে বিছানাটা গুছিয়ে নিই। আর দেখেছো তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকগুলোই কাজ করা হয়ে গেছে। তো দেখো এখানে কাঁথা আছে, কাঁথাটা এই সাইডে সরিয়ে নিলাম। আর যেহেতু এই ঘরে কেউ থাকে না, তার জন্য কিন্তু এই ঘরে মানে অত নোংরা টোংরাও মানে বিছানাতে থাকে না আর কি। মানে শোকেস বলো, আলনা বলো, ড্রেসিং টেবিল বলো, এগুলোতে কিন্তু ময়লা মানে জমে যায়, কিন্তু বিছানাতে অতটাও মানে জমে না ময়লা। তো তো দেখো বিছানাটা উঠে একটু ঝেড়ে নিব, ঝেড়ে নিয়ে তারপরে তোমার পেতে দেবো মানে বেড কভারটা। আর জানো তো বন্ধুরা, আমি না একটা অনলাইনে মিশোতে একটা বেড কভার মানে অর্ডার দিয়েছি, এখনও আসেনি। তো এই সাদা বেড কভারটা না ভালো লাগে, মানে হয়তো পুরাতন হয়ে গেছে, কিন্তু কী বলো তো একদম একবার পিওর সুতি। সুতি দেখে না ধরো যেভাবে পাতি সেভাবেই থাকে। আর এতটা নরম মানে বিছানা মানে বেড কভারটা, মানে কি বলবো, শুতেও ভালো লাগে, ওই জন্য আর ফেলতে ইচ্ছে করে না যে না যতদিন আর কি বিছানো যায়। তো দেখো ভালোই আছে। আর অতটা পুরানি করে পয়সা ওড়াবো আমার ভালো লাগে না গো, যখন যেমন তখন তেমন করে চলতে পারি। তো দেখো এই সাইডে বালিশ দুটো মানে বালিশ দুটো রেখেছিলাম, সেই বালিশ দুটো মানে পাল্টে খেয়ে পড়ে গেছে এই সাইডে। তো চলো আগে বালিশ দুটোকে উঠিয়ে তারপরে বিছানাটাকে ভালো করে টান টান করে তারপরে মানে পাতবো। দেখবে বন্ধুরা, বিছানা যদি তুমি পাতো আর যদি বিছানাটা যদি সেই মানে তোমার একটু টান টানা না হয়, তাহলে দেখবো ভালোই লাগে না। কার কেমন লাগে বন্ধুরা জানি না, আমার তো মানে কী বলবো এত মানে বিরক্তিবোধ হয় যদি টান টানা মানে বেড কভারটা যদি টান টান না হয় তাহলে কিন্তু ভালো লাগে না অ্যাকচুয়ালি। তো চলো আগে বালিশগুলো উঠিয়ে নিই। তো দেখো এইদিকে বালিশগুলো পড়ে গেছিলো, সব উঠিয়ে নিলাম, উঠিয়ে মেয়েকে দিলাম মানে পাতার জন্য। তো দেখো বালিশটা কী হয়েছে বলো তো, এই বালিশটা হয়ে গেছে ছোটো, আর তোমার এই বালিশের কাভারগুলো হয়ে গেছে বড়, ওই জন্য কিন্তু সমস্যা হয়ে যায়। তো দেখো এইভাবে ভাঁজ করে দিতে হয়। আর এত বড় মানে বালিশের কাভারগুলো কী বলবো, বেড কাভারটা সত্যিও না ভালো ছিল। যখন বেড কাভারটা নিয়েছিলাম তখন মানে চারশো টাকা দাম নিয়েছিল, দুটো মানে বালিশের কাভার ছিল আর ওই বেড কাভারটা ছিল। আর আমি ওইভাবে কিনি না বন্ধুরা, মানে কিনলে পরে কী হয় বলো তো, মানে পাঁচশো ছশো করে যে বেড কাভারগুলো হয় যে ভালো মানে পিওর কটন আর কি। তো ওখানে দুটো বালিশের কভার থাকে, একটা কোল বালিশের কভার থাকে, আর কিন্তু বেড কভার থাকে। আমি কিন্তু বন্ধুরা ওগুলোই কিনি, কিন্তু এই বেড কভারটা যখন কিনতে যাই তখন কিন্তু ওই বেড কভারগুলো পাচ্ছিলাম না আর কি, ওই দোকানে ছিল না। তো ওই জন্য কিন্তু এই বেড কভারটাও নিয়েছিলাম আর কি। বেড কভারটা অতটা খারাপ, মানে নতুন যখন ছিল কি না তখন এই বেড কভারটা কিন্তু ভালোই লাগতো, ওই জন্য কিন্তু ওই বেড কভারটাই নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, মোটামুটি আমার ঘরটা অনেকটাই গোছানো কমপ্লিট। এখন কিন্তু আমার ঝাড় দিয়ে নেব, কারণ ঝাড় দিলে কী হয় বলো তো, নোংরাগুলো যে শোকেসের নিচে দুই একটা ছিল, ওই জন্য কিন্তু ভালো করে আমি শোকেসের নিচ থেকে, খাটের নিচ থেকে, ড্রেসিং টেবিলের নিচ থেকে সব কিন্তু বের করে নিয়েছি। এখন সমস্ত কিছু ভালো মতো ঝাড় দিয়ে বের করে নিয়ে বাইরে ফেলে দেবো। তো দেখো এমন জায়গাতে লাইট, মানে আমার ঘরে মানে ভিডিও কোয়ালিটি না মানে ততটাও কিন্তু ভালো আসে না, তার কারণ মানে কি বলবো, লাইটটা এমন জায়গায় পড়েছে। তো দেখো আমার হাতে একটি স্টিকার দেখতে পাচ্ছ না বন্ধুরা, এটা কিন্তু আমি যখন আমার বাবার বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু আমার কাকা আমাকে, আমার ছোটো কাকা এনে দিয়েছিল। মানে আমার আমাদের বাড়িতে এগুলো লাগানো ছিল, তো এত মানে আমাদের বাড়িটা সাদা ছিল আর মা লক্ষ্মীর পায়ের ছাপ ছিল, তো এত সুন্দর লেগেছিলো। কাকাকে বলেছিলাম যে কাকা আমার আমার জন্য নিয়ে আসবি দুটো, তো একটা সাদা আনবি আর একটা কিন্তু মানে কালারিং আনবি। তো কাকা না পায়নি গো সাদাগুলো, মানে যেটা আমার বাবার বাড়িতে পেতেছিল সেটা কিন্তু কাকা পায়নি। তার জন্য দেখো মানে welcome লেখা এরকম একটা মানে কালারিং নিয়ে এসেছে। তো ভালোই হয়েছে। সামনে তো হোলি, আর হোলিতে বাড়ির পুজো আছে বললামই তখন। আর হোলির মতনই দেখো রং দিয়ে মানে সাত সাত আট মানে কালারের রং আছে, তো হোলিতে কিন্তু এটা এর সাথে কিন্তু যাবে, তাই না? তো কেমন হয়েছে স্টিকারটা বলো, মানে তোমরা কিন্তু বলো বন্ধুরা কমেন্ট করে। আর তো দেখো এদিকে আমার মেয়ে ওই এটার সাথে স্টিকারটা লাগানো ছিল, তো তার জন্য দেখো আবার তোমাদেরকে দেখাচ্ছে। তো দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে আমার মানে বেডরুমের। আর কি বলবো, গরিবের বেডরুম তো ততটাও কিছু নেই, আর ঘরটাও তেমন ভালো না। কিন্তু কি বন্ধুরা বলো তো, নিজের ঘর নিজের ঘর যেমনই হোক, মানে দেখবা নিজের ঘরে এসেই কিন্তু শান্তিটা লাগে, তাই না? তো তোমার ঘর ভাঙা হোক চোরা হোক, নিজের কাছে কিন্তু ওটা স্বর্গ মনে হয়। আমার কাছে তো এটা আমার কাছে মনে হয় রাজপ্রাসাদ, তার মানে এরকম একটা ব্যাপার। যাই হোক বন্ধুরা, আমার কথায় যদি তোমরা কোনো ভুল খুঁজে পাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, তো দেখো তো ঘরটা কেমন লাগছে, কেমন হয়েছে। আর তাড়াতাড়ি করে গুছিয়েছি তো ততটাও ভালো করে মানে জামা কাপড়গুলো না ভাঁজ করতে পারিনি। দেখেছি তোমরা তো দেখতেই পেলে মেয়ে কেমন করে বাবুকে ধরে রেখেছে, ওই জন্য কিন্তু আমি পরে আবার কিন্তু বাবুকে আমি নিয়ে ভিডিওটা করলাম। তো দেখো।
তো দেখো এটা কিন্তু রাত্রেবেলা, আর মেয়ে বায়না ধরছিল ওর বাবার কাছে যে বিরিয়ানি খাবে। কারণ কি বলো তো, মেয়ে যাই বায়না ধরুক না কিন্তু ওর বাবা কিন্তু ওর কথা মতনই মানে চলবে। রাত্রেবেলা বলছে মা ভাত রান্না করতে হবে না, চলো বাবাকে বিরিয়ানি আনতে বলি। আর মানে বললো ফোন করে যেমনি বলা তেমনি কাজ। তো দেখো আমার মেয়ের জন্য কিন্তু অলরেডি বিরিয়ানি নিয়ে চলে এসেছে ওর বাবা, কারণ এতগুলো বিরিয়ানি কিন্তু আমার মেয়ে একা খেতে পারবে না। ওই যে খাবে অল্পটুকু, কিন্তু ওই বায়না, শুধু বায়না আর বায়না, বায়নার শেষ নেই। তার কারণ কী বলো তো বন্ধুরা, আমরা যখন ছোটো ছিলাম তখনও কিন্তু আমরা এরকমটাই করতাম, মানে আমাদের বাবার কাছে এরকমটাই বায়না ধরতাম। তো দেখো এই ব্লগটা কিন্তু আমি ওকে বলিনি যে ব্লগ করতে, ওই দেখো ঘরে এসে মানে সুন্দর করে ঢালতে চেয়েছিল, যাই হোক বেচারা পারলো না সুন্দর করে ঢালতে। তো দেখো এলোমেলো হয়ে গেছে বিরিয়ানিটা। যাই হোক বাচ্চা মানুষ তো তার জন্য আর কি পারেনি। তো দেখো এখানে দিয়েছে স্লাইড আর দিয়েছে স্যুপ। তো স্যুপটা তো আমি খাই না, আমার মেয়েও খায় না। ওখান থেকে বিরিয়ানি কিন্তু হাফটা আমি খেয়েছি, হাফটা কিন্তু আমার মেয়ে খেয়েছে। তো দেখো একটা ডিম দিয়েছিল, একটা ডিম দিয়েছিল। আর স্যুপটা জানো তো বলেছিলাম তোমাদের দাদা ভাইকে স্যুপটা এনো না, কারণ ফালতু জিনিস নষ্ট করে তো লাভ নেই। তবুও দেখো তোমাদের দাদাভাই কিন্তু স্যুপটাও এনেছে। এখন স্যুপটা মানে ফেল ফেলে দিতে হবে, কারণ আমিও খাই না, আমার কেমন যেন একটা গা মানে ঘিন ঘিন লাগে, ভালো লাগে না ওই স্যুপটা দেখে। তো বিরিয়ানির মাংসটা কার কেমন লাগে তোমরা বলো অবশ্যই, কিন্তু আমার না বিরক্তিকর লাগে, কিন্তু ভাতটা ভালো লাগে, শুধু মাংসটা মানে অনেক বড় থাকে তো ভিতরে না, মানে কী বলবো মশলা আদি যায় না, ওই জন্য কিন্তু সাদা সাদা থাকে, ওই জন্য একটু ঘিন্না ঘিন্না লাগে আমার। তো সবাই তো একরকম হয় না, তাই না? আমার মেয়েও কিন্তু বিরিয়ানি প্রচুর ভালো খায়। তো দেখো আগে শসা একটা মুখে দিয়ে নিল। আর ব্লগটা দেখো আমাকে পরে বলছে মা তুমি ভিডিওতে বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে, আমি তোমার জন্য কিন্তু ব্লগ করে রেখে দিয়েছি। তখন মোবাইলে দেখলাম এরকমটা হয়েছে। তো চলো আজকে এখানেই শেষ করছি।